আগামী নির্বাচনে আপনি ভোট পচে গেলেও আপনি পচবেন না। হাসরের ময়দানে আপনাকে জিজ্ঞেস করবে, বলবে তুই তো জানতি এই ভোটটা দিলে সে দুর্নীতি করবে, তুই তারে ভোটটা দিলি কেন? তাহলে আপনি শুধু একটা বার ভাববেন, এই যারা দাঁড়িয়েছে এর মধ্যে দেখি কার কালেমাটা শুদ্ধ, কার বিসমিল্লাটা শুদ্ধ, কে একটুখানি নামাজ পড়ে, কে একটুখানি কি পড়ে বলেন, কে একটুখানি মাঝে মাঝে আল্লাহর আল্লাহ রসুলের কথা বলে। শুরু হয়ে গেছে। আজকে লাকসামে দেখলাম অশান্তির শেষ নাই। শেষে দেখছি এক বেটি, এক বেটি গাড়িতে মাথার উপরে গাড়ির ওই কি বলে এটাকে সান, হ্যাঁ, গাড়ির ছাদটা সরাইয়া বেটি দাঁড়ায় রয়েছে, ওই বেটির পেছনে হাজার হাজার বেটা। এই বেটাগুলোর আকলে কুত্তে মুচ্ছিনি। আচ্ছা, এত বেসরম কা মানুষ, জোরে বলে না। আচ্ছা, মানুষ এত বেহায়া হয়তো কিনলে গা, একটা বেটি যাইতেছে, ওই বেটির পিছনে হাজার হাজার মানুষ, হাজার হাজার বেটা বেটির পিছনে ছুটছে, মনে বুঝে না। আচ্ছা, এই মানুষগুলোর আকলে কি বলে, এদের বিবেকে কি বলে? আচ্ছা, যেই দেশটাকে সামলাইতে পারে না ডক্টর ইউনূসের মতো বেটা, আর সেই দেশটাকে সামলাইবো বলে এক বেটি, আর ওর পিছনে ডাক ডোল পিটে দিয়েছে, শান্তি শান্তি কি? আচ্ছা, আপনি আকলকে জিজ্ঞেস করেন, আপনি বিবেককে জিজ্ঞেস করেন। আচ্ছা, এই বেটিটা, এই বেটি আমি জানি না কে সে, আমার এটা দরকার নাই, কিন্তু উম্মতে মুসলিমা তার পিছনে ছুটে কিভাবে? উম্মত এত নষ্ট হয়ে গেল কেন? উম্মত এত নষ্ট হয়ে গেল কেন? উম্মতের আকলে, উম্মতের বিবেকে শুয়ারে পেশাব করলো কেন? উম্মত এত পচে গেল কেন? এটা এত পচে গেল কেন? যেই রাস্তায় এসে ডাক দেয় তার পেছনে দৌড় দেয়, এক মুঠ মুড়ি একটা রং চাল লেগে। বাস্তব না বাস্তব বলেন? ওয়ালা তুতি' মান আগফালনা কালবাহু আন যিকরিনা ওয়াত্তাবা হাওয়া। রব্বুল আলামিন বলেন, জিকির থেকে যে গাফেল, খবরদার তুমি তার পেছনে যাবা না। নামাজ থেকে যে গাফেল, তার পেছনে তুমি কখনো যাবা না। কোরআন থেকে যে গাফেল, তার পেছনে কখনো যাবা না। যে বিসমিল্লাহটাই শুদ্ধ করে পড়তে পারে না, সে আবার জাতির কর্ণধার কেমনে হবে? সে আবার জাতির আইন প্রণেতা কেমনে হবে? সে আবার জাতির আইন বানাবে কেমনে? সে আবার জাতির শান্তির ফর্মুলা দিবে কেমনে, যে বিসমিল্লাহটাই শুদ্ধ করে পড়তে পারে না?
যদি মনে করেন যে আপনি কাউকে ভোট দিলে, যে এমপি আছে আপনার এলাকার, ওই এমপিকে ভোট দিলে চাঁদাবাজি হবে, দুর্নীতি হবে, তারপরে অন্যায় হবে, ব্যভিচার হবে, অবশ্যই আপনি তাকে ভোট দিবেন না, এটা স্বাভাবিক বিষয়। আর যদি মনে করেন যে আপনি এমন এমপি আছে যে এমন এমপি দাঁড়াইছে, সে এমপিকে আপনি ভোট দিলে দুর্নীতি রোধ হবে, চাঁদাবাজি রোধ হবে, দর্শন রোধ হবে, দর্শন হবে না, এলাকার কিশোর গ্যাং থাকবে না, তারপরে এলাকায় স্কুল কলেজে যাওয়ার সময় রাস্তাঘাটে ইভটিজিং হবে না, তারপরে আপনার এলাকায় কোনো দুর্নীতি হবে না, এলাকায় মনে করেন যে এলাকা শান্তশিষ্ট থাকবে, এরকম ধরনের কোনো প্রার্থী থাকলে অবশ্যই আপনাকে ভোট দেওয়া জরুরি, অবশ্যই আপনাকে ভোট দিতে হবে। কারণ দেখেন, যদি ভালো মানুষকে আপনি ভোট না দেন সেটার জন্য আপনাকে জবাবদিহিতা করতে হবে, যদি খারাপ মানুষকে আপনি ভোট দেন সেটার জন্য আপনাকে জবাবদিহিতা করতে হবে। সুতরাং যে কোনো কাজের অন্যায় করলে অন্যায়কে প্রতিবাদ করতে হবে এবং আপনি যদি প্রতিবাদ না করেন সেটার জন্য আপনাকে সাজা ভোগ করতে হবে।